আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুব সহজ কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে আমরা এরকম জামার নিচে এই সুন্দর করে লেস ওয়ার্ক করে নিতে পারি। এটা কিন্তু শুধু জামা না, এটা হচ্ছে সালোয়ার কিংবা হাতার মধ্যেও এই ডিজাইনটা করা যায়। তো এইখানে প্রথমে হচ্ছে আমি জামার যে অংশটা আছে সেটা ঠিক পাশে করে নিয়েছি, মানে সেটা হচ্ছে সোজা পাশ। আর যে লেসটা এখানে আমি নিয়েছি সেই লেসটা হচ্ছে উল্টো করে নিয়েছি। জামা হচ্ছে সোজা, লেসটা হচ্ছে উল্টো, এইভাবে করে বসিয়েছি। বসে নিচ থেকে, একদম নিচ থেকে 1 ইঞ্চি উপরে আমি হচ্ছে লেসটা বসিয়ে এখন হচ্ছে সেলাই করে নিব। এখানে সেলাইয়ের সুবিধার্থে আমি হচ্ছে আগে একটু ভাঁজ করে নখ দিয়ে দাগ বসিয়ে নিয়েছিলাম, যাতে হচ্ছে আমার লেসটা বসাতে সুবিধা হয়। আর ঠিক 1 ইঞ্চি ওপর পর্যন্ত এই জিনিসটা আপনারা করতে পারেন। এখন হচ্ছে আমি জামার উপরে লেসটাকে খুব সুন্দর করে সেলাই করে নিব। আরেকবার বলে দিচ্ছি, জামাটা হচ্ছে সোজা আর লেসটা হচ্ছে উল্টো। এইভাবে করে আমি সেলাই শেষ করে নিলাম। শেষ করে নিয়ে এই যে দেখেন আমি এখন এটাকে উল্টে দিলাম, তাহলেই কিন্তু এটার যে ডিজাইনটা করতে চেয়েছি সেটা কিন্তু হয়ে গেল। তো এখন এটাকে সুন্দর করে ভাঁজ দিয়ে নখ দিয়ে চাপ দিয়ে নিতে হবে। আর এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিয়ে দিলে হচ্ছে জিনিসটা খুব সুন্দর হয়ে বসে থাকবে। তো এখানে হচ্ছে লেসটা কিন্তু অলরেডি সোজা হয়ে গিয়েছে, এতক্ষণ উল্টো করে বসিয়েছিলাম, এখন লেসটাকে ভাঁজ করার পর লেসটা হচ্ছে সোজা হয়ে গেল। আর এখন হচ্ছে আমি চাপ সেলাই দিয়ে এটাকে আটকে নিব। এই ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ, খুব কম সময় লাগে, আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর। হোক এটা বাসায় পরার জামা কিংবা বাইরে পরার জামা, এই ডিজাইনটা কিন্তু সব জায়গাতেই মানাবে। তো এখন হচ্ছে যে উল্টো করে নিলাম জামার পিসটা। তো উল্টো করে নিয়ে এখন হচ্ছে যে বাড়তি কাপড়টুকু ছিল সেটাকে মুড়িয়ে এখন সেলাই করে নেব। এই সেলাইটা নর্মাল সেলাই, এটা হচ্ছে আমরা লেস ওয়ার্ক না করলে যেভাবে বসাতাম নিচে ঠিক সেইভাবে এখন বসিয়ে নিচ্ছি। এটা আশা করি সবাই বুঝতে পেরেছেন দেখে যে আমি কিভাবে করছি। এখন সেলাইটা শেষে দেখতে পারবেন যে খুব সুন্দর একটা লুক এসেছে জামার নিচে। এটা সামনে পেছনে দুই সাইডেই আমি দিয়ে নিব একইভাবে। আমার সামনের অংশটা দেওয়া শেষ, পেছনের অংশটাও দিয়ে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই যে খুবই সুন্দর হয়েছে কিন্তু ফাইনাল লুকটা। তো আমি খুবই খুশি, এই কাজটা নতুন শিখেছি, আমি নতুন করতে পারলাম, আর প্রথমবারে এত সুন্দর ফিনিশিং এসেছে। আপনারাও যারা নতুন কাজ শিখছেন এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, সবাইকে ধন্যবাদ।